নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. রুদ্রনীল ঘোষকে আপনাদের নতুন করে চেনাতে হবে না, তিনি একজন বিশিষ্ট অভিনেতা, যদিও তার সিনেমা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোথাও দেখা যাচ্ছে না। তিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ। আমরা আজকে অভিনেতা এবং রাজনীতিবিদ দুই পরিচয়ই পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে। ইন্টারনেটের সেন্সেশন Rudranil Ghosh. রুদ্রদা, পাশে রবীন্দ্রনাথের ছবি, আপনি বসে আছেন, ব্যাপারটা কি?
দেখুন, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানেন এবং তারা অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে রয়েছেন এই মুহূর্তে, যেমন আমরা সবাই রয়েছি। আগে পশ্চিমবঙ্গের বর্তমান সরকার সিগন্যালে সিগন্যালে হঠাৎ করে রবীন্দ্রসঙ্গীত বাজাতে শুরু করল। তারপর সিগন্যাল সবুজ থেকে হলুদ হয়ে লাল হয়ে গেল, ঠিক যেমন মানুষের জীবনও যে আশায় পরিবর্তন ঘটেছিল এই রাজ্যে, সবুজ মানে কাছে চলে এসছে মানুষের জীবনের উন্নতি, তারপর কেমন যেন হলুদ হয়ে গেল, তারপর এখন লাল। শিক্ষকেরা রক্তাক্ত, মার খাচ্ছে মাস্টার, যারা চুরির সঙ্গে জড়িয়ে যাতে তাদের কোনো রকম ক্ষতি না হয়, যারা অন্যায় করেছেন তাদের পাশে দাঁড়াচ্ছেন আমার রাজ্যের এই মাটির মুখ্যমন্ত্রী। তাই রবীন্দ্রনাথ সিগন্যালে আজ আর বাজেন না। আজ রবীন্দ্রনাথের ওই বোলপুর বীরভূমের যে মাটি, সেখানে গুরুদেব আর জয়দেব যেখানে ভালোবাসার রাঙামাটি দিয়ে হাঁটতেন, সেখানে তৃণমূলীয় পাষণ্ডদের উৎপাত, যারা ফোন করে এই আইন কানুন যাদের রক্ষা করে, যে পুলিশ, তার মা বোন তুলে গালাগাল দেওয়া হচ্ছে এবং মানুষকে সরাসরি নিধনের কথা বলছে, এক অন্য বাংলা ভাষার জন্ম দিচ্ছেন, যে ভাষা সুস্থ রুচির কোনো বাঙালির মুখ দিয়ে সচরাচর বেরোয় না। এটা রবীন্দ্রনাথের বাংলা। তার আগে আমরা কি দেখেছি? সিগন্যালে রবীন্দ্রনাথকে নিয়ে এসে তারপর লাল বাতি জ্বালিয়ে যখন শেষ করে দেওয়া হয়েছে, তারপর হঠাৎ করে এই রাজ্যের রাজ্য সঙ্গীত তৈরি করবার আছিলায় আমরা বাংলার মাটি বাংলার জল, কবিগুরুর এই যে লাইন, সেই লাইনকে দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কাটলেন এবং কেটে বাংলা এবং বাঙালির গুলো নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে দিলেন। অর্থাৎ তিনি রবীন্দ্রনাথের লেখার ওপরেও কলম চালাবার লজ্জাহীন ভাবলেশহীন ভাবে কাজ করে যাচ্ছেন। এটা কি রবীন্দ্রনাথের বাংলা? বাঁচানো যাচ্ছে না রবীন্দ্রনাথকে। তারা যতই ছবি নিয়ে মূর্তিতে মালা দিন না কেন, তারা ধ্বংস করছেন। রবীন্দ্রনাথের সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে কখনো লিখে ফেলছেন গীতবিতানের মতোই কবিতা বিতান, কখনো গীতাঞ্জলিকে চ্যালেঞ্জ করতে তারা লিখে ফেলছে কথাঞ্জলি। এক কথায় পশ্চিমবঙ্গের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সারা ভারতবর্ষ যে রাজ্যকে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলে, সেখানে খেলা হচ্ছে রবীন্দ্রনাথকে নিয়ে। এবং এই নানাবিধ কর্মকাণ্ড, সেখানে দেখতে পাচ্ছি যে শাসক দলের নেতারা বাংলা ও বাঙালি যাদের শেষ করেছে এই সরকার, পরিযায়ী বানিয়েছে শ্রমিকদের, হিন্দু মুসলমানকে কারখানা বন্ধ করে দিয়ে তার পরিবার থেকে দূরে রোজগারের জন্য পাঠিয়ে দিয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। তার মধ্যে বাংলা বলা অনুপ্রবেশকারী বিদেশি বাঙালিদের মিশিয়ে দেওয়া হয়েছে। যারা বাংলা বলছেন তারা বলছেন এরাই বাঙালি। যদি কোনো সাহেব কলকাতায় দুদিন বেড়াতে এসে বাংলা বলেন, এরা তার হাতে ভোটার কার্ড ধরিয়ে বলবে তুমিও বাঙালি। তো এহেন যে অরাজকতা চলছে, তার মাঝখানে দেখলাম তৃণমূলের এক বিধায়ক, যিনি মুখ্যমন্ত্রীর কথায় বোম বাঁধা শওকত মোল্লা, তিনি বিভিন্ন মনীষীদের ছবি নিয়ে হাঁটছেন, আর রবীন্দ্রনাথের ছবির পাশেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেই মিছিলে। এ আমরা কোথায় কোথায় চলেছি? রাজনৈতিক মতানৈক্য, বিভেদ, অশান্তি, মনোমালিন্য এগুলো থাকবেই। আমরা গণতান্ত্রিক অধিকার মানুষের লুট করছি, সত্যি কথা বলতে পারা যাবে না, সেটা সাধারণ মানুষ হোক, তিনি চায়ের দোকানে, সোশ্যাল মিডিয়ায় বলতে পারবেন না যে আমার এই রবীন্দ্রনাথের মাটি, বিবেকানন্দের মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, বঙ্কিমচন্দ্রের মাটি, এই যে মাটি, এই মাটিতে মানুষের যা লুট হচ্ছে তা খারাপ, তিনি বলতে পারবেন না। তিনি বা সংবাদ মাধ্যম বা যে কেউ নিরপেক্ষ মানুষ, দরকার নেই বিরোধী রাজনৈতিক দল বিজেপি, তার নামে মিথ্যে মামলা, জেল।
ক্রমাগত এখানে ক্রিমিনালদের পুলিশ রক্ষা করছে এবং যাদের গণতান্ত্রিক অধিকার লুট হচ্ছে, এটা সাধারণ মানুষ, চাল ডাল আবাস চাকরি সব লুট হচ্ছে। আপনার চাকরি যারা লুট করবে তাদের হয়ে পুলিশ আপনাকে মেরে রক্তাক্ত করবে। সে আপনি হিন্দু বা মুসলমান, বাড়ির ছেলে বা মেয়ে হন না কেন, যিনি শিক্ষকতার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথের বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, তার আপনার সুযোগ নেই। আপনার চাকরি যারা চুরি করবে তারাই আপনাকে পিটিয়ে রক্তাক্ত করবে। আক্রান্ত হচ্ছে বাংলার বিবেক, বাংলার বোধ, বাংলার মনন। রবীন্দ্রনাথ শেষমেশ তাকে তার ছবি জ্বলতে দেখলো বাংলা, তার ছবি জ্বালানো হলো। তৃণমূল দল এই সুপার নিউমারিক চাকরির মতো যোগ্য আর অযোগ্য যেভাবে মিশিয়ে দিয়েছিল, ঠিক বাংলা বলা আমাদের পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান যারা যারাই বাঙালি রয়েছেন, আদি যারা, তাদের সঙ্গে মিশিয়ে দিচ্ছে বাংলাদেশ থেকে বাংলা ভাষা জানা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যাদের এই গুলশান কলোনির মতো দক্ষিণ কলকাতায় বাংলা শিখিয়ে ভোটার কার্ড দিয়ে ছড়িয়ে দেওয়া হয় ভারতবর্ষের সর্বত্র। এক সময় আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন সিপিআইএম ঠিক এইভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ঢোকাচ্ছে, এরা জঙ্গি, আর আজকে তিনি সেই জঙ্গিকেই ভোটার বানিয়ে কোন রকমে গদি টেকাবার চেষ্টা করছেন। ক্রমাগত দেখতে পাওয়া যাচ্ছে যে ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছে পুলিশ, তাদের গ্রেপ্তার করে না, করলেও যদি মিডিয়ায় জানাজানি হয়ে যায় লঘু ধারায় মামলা দেয়। কারণ পুলিশ আর ক্রিমিনাল ছাড়া শাসন ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে দেওয়ার মতো পরিসর নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তার ছাত্র সংগঠন, যার কাজই হচ্ছে কলেজে কলেজে লুটমার করা, ছেলে এবং মেয়েদের শারীরিক অত্যাচার করা, যা আমার আর বলার অপেক্ষায় রাখে না। ছেলে বা মেয়েরা ভর্তি হতে গেলে তাদের থেকে অজস্র টাকা তোলা, এলাকায় যারা তৃণমূলের কাউন্সিল বা এমএলএ রয়েছেন তাদের হয়ে গিয়ে তোলাবাজি বা নানাবিধ অবৈধ কাজে ঢুকে পড়া, প্রোটেকশন দেয় পুলিশ। তো ফলত এই ক্রিমিনালদের সাহস বেড়ে যাচ্ছে। কালকেও হরিদেবপুরে ঘটনা ঘটেছে, জন্মদিনে একজন ছাত্রীকে শারীরিকভাবে নিগ্রহ করেছে যে লোক, সে তৃণমূল ঘনিষ্ঠ সরকারি চাকুরে। তো এই যে প্রবণতা বাড়ছে, সেই জায়গাটাই সাহস পেতে পেতে এরা বুঝে গেছে এটা রবীন্দ্রনাথের বাংলা নয়, এটা নজরুলের বাংলা নয়, এটা বিবেকানন্দের বাংলা নয়, এটা রামকৃষ্ণের বাংলা নয়। ওরা তো মঞ্চ থেকে রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল করে দিয়েছে।
তাই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গিয়ে চাঁচল কলেজে পুড়িয়ে দেওয়া হলো রবীন্দ্রনাথের ছবি। এ কোন ভারতবর্ষ আমরা রয়েছি, এ কোন পশ্চিমবঙ্গে রয়েছি, এ চরম দুর্ভাগ্যজনক। তো তাই আমাদের সবার রবীন্দ্র চেতনাকে আগলানো উচিত। রবীন্দ্রনাথ কেবল একটা ছবি নন, হয়তো এইরকম যে শিল্পীরা ছবি এঁকেছেন আরো অনেক ছবি রবীন্দ্রনাথের রয়েছে, কিন্তু রবীন্দ্র মনন, তিনি পল্লী সমাজের ডেভেলপমেন্টের চিন্তা করেছিলেন রবীন্দ্রনাথ। তিনি কোঅপারেটিভ সিস্টেমে যাতে সব মানুষের একত্রিত উপকার হতে পারে সেই চিন্তা করেছিলেন। এরা সেই পুরোটাকে শেষ করে দিচ্ছে। শুভের পক্ষে থাকা, ভালোর পক্ষে থাকা, মানবতার পক্ষে থাকা, সেটাকে শেষ করে দিচ্ছে। তো তাই রবীন্দ্রনাথের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত। রবীন্দ্র চেতনাকে যারা বাংলা থেকে খতম করতে চাইছে তাদের বিরুদ্ধে রবীন্দ্রনাথকে বুকে আগলে দাঁড়িয়ে যোগ্য জবাব দেওয়া উচিত।
ভীষণ ব্যস্ততার মধ্যে আপনি, আমি একটাই জিনিস আরেকটু জানতে চাইবো যে আমাদের রাজ্য, আমাদের সংস্কৃতি, তারা দাবি করেন যে ব্যানের বিপক্ষে, আগের সরকারও করেছে ব্যান, এ সরকারও করছে ব্যান, এখন আমরা দেখছি ঘুরিয়ে, আপনি জানেন সব কিছু, যে একটা সিনেমা আমাদের যে 46 সালের যে ইতিহাস।
না না, শুধু বাইরের সিনেমা নয়, দেখুন মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, জ্যোতিবাবুদের পার্টির সহায়তায় অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাতে চেয়েছিল। আর বাংলার মানুষেরা, হিন্দুরা, তারা বলেছিল যে আমরা পাকিস্তানি হব না। তাই জিন্নার নির্দেশে 1946-এ 16ই আগস্ট মুসলিম লীগ হিন্দুদের ডিরেক্ট অ্যাকশন ডের নামে ডিরেক্ট অ্যাকশন করে ভয় পাইয়ে বাকি মানুষদের বাধ্য করাতে চেয়েছিল পাকিস্তানে যাওয়ার পক্ষে সম্মতি দিতে। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল পশ্চিমবঙ্গ, গর্জে উঠেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তাই মুসলিম লীগ ঝাঁপিয়ে পড়েছিল কমিউনিস্ট পার্টির সাহায্যে হিন্দুদের কুচো কুচো করতে, রক্তাক্ত করতে। সেই ইতিহাস দেখালে মুসলিম লীগের লোকজন তো আজ আর নেই। তো তাহলে যারা বাধা দিচ্ছে এই রাজ্যের সরকার, তারা কি আসলে মুসলিম লীগ যেটা চেয়েছিল সেটাই করতে চায়, তাই এই পরিবেশ তৈরি করছে? পশ্চিমবঙ্গ এবং পাকিস্তান এই দুটো জায়গাতে সিনেমাটা রিলিজ করেনি। তাই কোন অন্তরাত্মার মিল এই দুটো জায়গার মধ্যে রয়েছে মানুষই বুঝতে পারছেন। আর কিছু বলবার নেই। এই অসভ্যতামির বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে, গাজোয়ারির বিরুদ্ধে এক হতে হবে। আর ঘরে বসে থেকে কথা বললে হবে না।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, পরে আবার কথা হবে, ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।